কোনো দামি ব্র্যান্ডের দামি আইসক্রিমের থেকে এই সাধারণ জল আইসক্রিম আমার ভীষণ ভালো লাগে। আমি খুবই সাধারণ, তাই আমার ইচ্ছা বা শখ যেগুলোই বলি না কেন সেগুলোও খুব সাধারণ এবং লিমিটেড। ভগবানের কাছে একটাই প্রার্থনা, আমার এই সাধারণত্বটা যেন সারা জীবনই বজায় থাকে, কোনোদিন কোনো পরিস্থিতিতে যেন আমি পাল্টে না যাই। বিয়ের আগে বাবা মা বা বিয়ের পরে আমার হাজব্যান্ডকে আমি যেটাই বলি না কেন তারা যে কিনে দেবে না বা কিনে দেয়নি সেটা না, আসলে আমি নিজের উপার্জনের টাকা দিয়েই নিজের শখ ইচ্ছাগুলো পূরণ করতে চাই। আমার মনে কখনো অন্যকে দেখে কোনো প্রলোভন বা লোভ কোনোটাই আসেনি। আমার মনে হয় আমার যেটুকু আছে সেটা অনেকের নেই, আমি এটাতেই খুব তৃপ্তি পাই, খুব খুশি থাকি। আমার কোনো দিনই আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, আমাদের ঘর দুয়ার, আমার হাজব্যান্ড, বাবা মা কোনো কিছু নিয়েই আমার লজ্জিত বোধ হয় না। বরঞ্চ আমি অনেক গর্ব করে বলতে পারি আমার কাছে যা আছে সে হয়তো অনেকজনের কাছে নেই। একবার আমার একজনের সাথে আমার হাজব্যান্ডকে নিয়ে একটু কথা কাটাকাটি হয়েছিল। তার ধারণা আমি আমার হাজব্যান্ডকে নিয়ে একটু বেশিই অহংকার করি, তাই তার মনে হয় যে এরকম অহংকার আমার থাকবে না, আমার হাজব্যান্ড যেহেতু লাভ ম্যারেজ সেহেতু দুদিন পর এরকম থাকবে না, হ্যান ত্যান অনেক কিছু শুনিয়েছিল। এই বশত আমি ওনাকে কিছু কথা বলেছিলাম, সেটাতে ওনার খুব রাগ হয়েছিল। যাই হোক, আমি জেনারেলি খুব বাধ্য না হলে কারোর মুখে মুখে কথা বলা বা অসম্মান করা করি না, কিন্তু সেদিন বলেছিলাম, কারণ আমার হাজব্যান্ডকে নিয়ে উল্টোপাল্টা কথা আমার সহ্য হয় না। যদি কাউকে অসম্মান করি তো সে বাধ্য করেছিল নিজে থেকে, তাই করেছিলাম, না হলে আমি সেরমভাবে কারোর সাথে খুব একটা উঁচু গলায় কথা বলি না। যাই হোক, এই ছোটো ছোটো জিনিসগুলো যে আমি তৃপ্তি পাই সেটাই আমি বলতে চেয়েছিলাম। আর জন্মদিন কিংবা অ্যানিভার্সারিও আমি খুব সাধারণভাবে পালন করি, ওটাই আমার ভালো লাগে। এমন অনেকবার হয়েছে যে কোনো ভালো জিনিস আমার দেখেই খুব পছন্দ হয়ে গেছে, কিন্তু ওই যে দামটা অনেক বেশি বলে আমি সেটাকে আর প্রকাশ করিনি, বা পরবর্তীকালে প্রকাশ করলেও সেটাকে যে পেতেই হবে এমন জেদও কখনো দেখাইনি। এটা নিয়ে আমার রাগ অভিমান কোনো দিনই কোনো কিছুই হয় না। যাই হোক, আজকে রবিবার, এই টাইমে আমার পড়ানোটা আর থাকে না, অন্য দিন এই সময় পড়াই। যাই হোক, আজকে রবিবার, রবিবার মানে অনেক কাজ থাকে, ঘর বাগানো, ঝাড়া, গোছানো, পরিষ্কার করা, মোছা। দুদিন ধরে কেচেছিলাম, সেই কারণে অনেকগুলো ইস্ত্রি পড়েছিল, প্রায় 10-12টার মতন, সেগুলোও করে নিলাম। তারপরে প্রচণ্ড গরম ছিল, দেখছি হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, আরও গাড়িটা ধুচ্ছিল আর বৃষ্টি নেমে যেতে বেচারি চলে এসেছে। যাই হোক, কারেন্ট চলে যাবে বলে তাড়াতাড়ি ধুয়ে নিল। তারপর বিকেলের দিকে ওই বের হয়েছিলাম, আর ওই কাল যে স্কার্টটা এলো সেই স্কার্টটাকে পরার জন্য আরও বেশি বেশি ইচ্ছা করছিল। দিন বিকেলের দিকে ওই বৃষ্টি হচ্ছিলো বলে একটু বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো। ও আমাকে বললো এরম সাদা নতুন জিনিসটা পরে যেতে হয় না, কিন্তু আমার খুব ইচ্ছে যাচ্ছিলো, আবার কবে বেরোবো তার নেই ঠিক, বাইরে সেরকমভাবে দরকার পড়ে না, তাই আমি ওটা পরেই চলে গিয়েছিলাম। আর এই বৃষ্টি হয়েছে আর সন্ধেবেলার সময় ঠান্ডা হাওয়াটা ওই ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আহা কি ভালো লাগছিল। ভেবেছিলাম গিয়ে ফুচকা খাবো, আর যেয়ে দেখি কি যে দুটো জায়গায় ফুচকা খাই দুজনাই বসেনি। ঘর থেকে জেঠু আবার বলে দিয়েছিল আসার সময় ফুচকা আনবি, এই ঠান্ডার বাজারে আমারও খুব ইচ্ছা করছে। আর ফুচকা পাইনি, তাই জন্য চপ নিয়ে এসেছিলাম, এসে মুড়ি খেয়েছিলাম।
তারপর একটু কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম, আমার কিছু দরকার ছিল, আর ও একটা না দুটো বডি স্প্রে কিনতো। আর এই ছোটো পুতুলটা ওখানে এরকম মাথা নাড়াচ্ছিল, ও তো বায়না ধরেছিল এটা কিনে নিয়ে বাড়ি যাব, কিন্তু 290 টাকা দাম, আমি কিনতে বারণ করলাম। ছুট্টি পাড়া পুতুলটা শুধু ঘাড় নাড়াচ্ছে বলে 290 টাকা দাম নেবে। তারপর আমরা গিয়েছিলাম আইসক্রিমের দোকানে। জেনারেলি ও বাটারস্কচটাই খায়, কিন্তু সেদিন ম্যাঙ্গো আইসক্রিম খেয়েছিল আর ওরটা আমি খেয়েছিলাম। দেন তারপর আমরা গিয়েছিলাম ওই গিফটসের দোকানে। আসলে আমার ভাইজির জন্মদিন ছিল, ওই আগের বারে বলেছিলাম কেক বানাতে গিয়েছিলাম। হঠাৎ করেই বৌদি আমাদেরকে এত এত খাবার মিষ্টি করে সব দিয়েছিল, আমার আর কিছু কেনা হয়নি। আসলে বৌদি হঠাৎ করেই বললো সন্ধেবেলার সময়। দেন ওই স্টাডি টেবিলটা কিনেছিলাম। আমি মন করলে হয়তো স্নেহাকে পয়সা দিতে পারতাম, কিন্তু আমার পয়সা দিতে কাউকে ইচ্ছা করে না। আমার মনে হয় কিছু কাজের জিনিস দিই, এটাও ব্যবহার করতে পারবে। এই স্টাডি টেবিলগুলো খুব কাজের, আমি অনেকজনকেই প্রায় দিয়েছি। আসার সময় একটু মাংস এনেছিলাম আর পটলটা ভাজছিলাম। আসলে জেঠু চিকেন খায় না, সেক্ষেত্রে দিনের বেলাকার বাঁধাকপির তরকারি ছিল, তাও বা দিনের বেলাকার তো, তাই একটু গরম গরম পটল ভেজে দিচ্ছিলাম, যেটা দিয়ে খেতে রুটি খেতে ভালো লাগবে। তারপর আমি মাংস বানাতে বসেছিলাম, আমি ওকে বলেছিলাম যে এবার আজকেও তুমি বানাও, তারপর আমিই বানিয়েছিলাম। আমি ছোটোবেলা থেকে এই মটনটা খেতাম না, এই চিকেনটাই বেশি ভালো খেতাম। আর আমার মাংস খেতে খুব ভালো লাগে, এমনি মাছ মাংস ডিমের মধ্যে আমার এই চিকেনটাই খেতে বেশি ভালো লাগতো। এখন মটনটা বেশি ভালো লাগে। এখন মনে হয় ছোটোবেলায় আমি কতই মটনের পাতলা ঝোল মিস করেছি, আমার ভাগেরটা কতজন খেয়ে নিয়েছে। আমাদের বাড়িতে যখন হতো তখন মটন আনা হতো, আবার আমার জন্য একটুখানি চিকেন আনা হতো। আসলে পুজোর সময়টা 2-3 দিন ধরে পুজো হয়, একদিন মাটন হতো আর একদিন চিকেন হতো। চিকেনের বেলায় তো ঠিক আছে আমি খাই, কিন্তু ওটা খাই না যেহেতু বাবাকে আবার দুদিনই চিকেনটা আনতেই হতো। একবার পুজোর সময় বাবা চিকেন নিয়ে এসেছিলো, জানি আমার জন্য চিকেনটাই হবে, কিন্তু বাবা চিকেনটা রান্না করেনি, এই মটনটাই করেছিল। আর আমাকে যখন দেওয়া হচ্ছিলো বলেছিল ওটা চিকেন, আমি সেইভাবেই খেয়ে নিয়েছিলাম, আমার তেমন গন্ধও লাগেনি। তারপর থেকেই আমি মটন খাওয়া শুরু করি। পরে যখন জানলাম এটা মটন, আমি পুরো অবাক হয়ে গেছিলাম। তারপর থেকে আমি মটন খাওয়া শুরু করি। ওই 700-র মতো চিকেন এনেছিল, শুধু আমি আর ওই খাবো, আর কেউ সেরকম খাবার নেই। আমার বা ওর কষা খেতে খুব ভালো লাগে, তাই জন্য ওটাতেই খানিকটা চলে যায়, আর বাদ বাকিটা রাত্রে রুটি দিয়ে, আর দিনের বেলায় থাকলে ও খায়, আর না হলে না থাকলে না খায়। আজকে একটা পার্সেল দেবার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। এমন নয় যে রাত্রের দিকে দেয় না, কিন্তু আপডেট করে দেয়, কিছু না কিছু আপডেট দিতে থাকে। সেক্ষেত্রে আজকে কোনো আপডেটই দেয়নি গো, সেই জন্য একটু ভয় খাচ্ছিলাম, কিন্তু ক্যান্সেল হয়নি। হঠাৎ করে দেখলাম কাকু চলে এসেছে, তো আমি গেলাম। বললো একটু বৃষ্টি হচ্ছিলো তো, তাই জন্য অনেক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, সেই জন্য এত লেট হলো, না হলে আজকে বেশি পার্সেল ছিল না। তারপর এসে দেখছি কমিয়ে দিয়ে গিয়েছিলাম, তলাটা একটুখানি ইয়ে হয়ে গেছে, তো আমি সাথে সাথে জল দিয়ে দিলাম, জলটাও ফুটতে দিয়েই গিয়েছিলাম। তারপরে একটু কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল আমাদের চিকেন।
ও স্নান করতে গেছে, আর যাবার আগে অনেকবার বলে গেছে যে কষা তুলে রাখতে। ওই যে আমি পার্সেলটা আনতে গিয়েছিলাম, এসে দেখলাম তলাটা হালকা একটু লেগে গেছে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে জল ঢেলে দিয়েছিলাম, তাই ওই মাংসই নিয়ে এসে দিয়েছিলাম উপরে।
পুরো ক্যামেরাটা ওটাই ভরাট থাকে, 6 সেকেন্ডের বেশি করবে না।
আসার সময় কোল্ড ড্রিঙ্কস আর চিপস এনেছিলাম, সেসব সাজিয়ে নিয়ে দুজনে বসে গেছি।